আসসালামু আলাইকুম, ইন্নি ওয়ার্ল্ডসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন্নিও কিন্তু অনেক ভালো আছে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকালে উঠেই নাস্তা বানানো শুরু করে দিয়েছি ইন্নির জন্য। ইন্নির বাবার জন্য রাত্রে আমি নাস্তা বানিয়ে রাখি, সকালে উঠে গরম করে দিলেই ইন্নির বাবা খেয়ে অফিসে চলে যায়। ইন্নির বাবা অফিসে যাওয়ার পরে আমার জন্য আর ইন্নির জন্য হালকা পাতলা সবসময় সকালের নাস্তাটা একসঙ্গেই করে নিই, কারণ মেয়ের সঙ্গে আরও একটু বেশি দিলে আমারও হয়ে যায়। যেহেতু ইন্নি জাউ ভাত খেতে খুবই পছন্দ করে ডিম ভাজি দিয়ে, তাই মা মেয়ে একই রকম করে কিন্তু জাউ ভাত বানিয়ে ডিম ভেজে আজকে নাস্তাটা সেরে দেব। আমি এখানে চাউলটা কিন্তু লবণ দিয়ে বসিয়ে দিয়েছি, চিনি দিলে খেতে চায় না, তাই আমরা ডিম ভাজি দিয়ে লবণ দিয়ে জাউটা বানিয়ে নিই। এই যে ডিমটা অলরেডি ভেজে নিয়েছি। গরম গরম ডিমের সঙ্গে জাউ ভাত একদিন খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আমি এই জাউ ভাতটা আলা চাউল দিয়েই করি, কারণ পোলাও চাউল দিয়ে করলে এমনি খেতে চায় না। আমার ময়না পাখিটা ঘুমিয়েছিল দেখে আমি কিন্তু নাস্তাটা করে নিয়েছি, আর আমার মেয়ের জন্য এখন আমি নিয়ে যাচ্ছি। ঠান্ডা হয়ে যাবে দেখে আমি চুলার উপরে ঢেকে রেখে গিয়েছি, সুন্দর গরম আছে।
ইন্নি, তুমি রাগ করেছো? রাগ করেছো কেন? হ্যাঁ ময়না, খুব রাগ করেছো? রাগ করোনি? পাখি।
দেখতে পাচ্ছেন কিভাবে হোম ফুলিয়ে বসে আছে, কেন বলুন তো? ওই যে বলেছি ব্রাশ করতে, ব্রাশ করতে হলে ওর জ্বর এসে যায়। ব্রাশ করা যে এত কঠিন ওর কাছে কাজ বলে বোঝাতে পারবো না। দেখুন এখনও রাগ করে বসে আছে, আমাকে ব্রাশ করালো কেন? এভাবে রাগে হাসিতে কেটে যায় মা মেয়ের সকালের দিনটা। এখন বাজে 12টা। আমি রান্নাবান্না শেষ করে দুপুরের মা মেয়ে দুজনেই গোসল করে নিয়েছি। মেয়ে দেখুন গোসল করার পরে যে ক্রিম মাখতে হয় সেটাও কিন্তু জেনে গিয়েছে, আর আমাকে দেখাচ্ছে দেখুন কিভাবে ড্যান্স করে।
ক্রিম ক্রিম মাখছো?
হ্যাঁ।
তাই নাকি? এই তো ভালো। দেখি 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 দেখি, হ্যাঁ মাখো ক্রিম, মাখো ক্রিম, মাখো ক্রিম, মাখো। আর না না, আগে ক্রিম মাখো, আগে ক্রিম মাখো, ভালো করে মাখা হয়নি। শুধু দুই হাতে ভালো করে মাখো, কপালে আছে এখনো, নাকে আছে। হ্যাঁ হ্যাঁ, নাও নাও।
আজকাল কিন্তু মেয়ে আমাকে কিছুই করতে দিচ্ছে না, একা একাই সব কিছু করার চেষ্টা করছে। এই যে ক্রিম মেখেছে, এখন মেরেল দেবে, আবার একটু পরে মাথার চুল হাঁচড়াবে। দেখতেই থাকুন আর কি করে।
এই যে দেখো মেরেল, তাহলে শীতের মধ্যে মুখ ফেটে যাবে।
তাই?
বুঝতে পেরেছেন? আপনাদেরকে শেখাচ্ছি, শীতের সময় মেরিল না দিলে তাহলে কিন্তু মুখ ফেটে যাবে। বুঝতে পেরেছেন? আমার মেয়ে কিন্তু আস্তে আস্তে সব কিছু শিখে যাচ্ছে। এভাবে সকাল থেকে শুরু দুপুর, দুপুর থেকে শুরু রাত, এভাবেই কেটে যাচ্ছে মামির।
ক্রিম মাখা শেষ, ঠোঁটে মেরিল দেওয়াও শেষ। এবার বাকি আছে চুলটা। চুলটাও কিন্তু একা একা কি সুন্দর দেখুন আঁচড়িয়ে নিচ্ছে। এই যে দেখুন, আমাকে দেবে না, সুন্দর করে একটা কার্টুনের গান বলছে। আর এই যে দেখুন, ভাবে মনে হয় সব কিছুই যেন অতি দ্রুত শিখে গেল। ফাইনালি ইন্নি সকাল থেকে দুপুর পর্যন্ত সব কাজ শেষ।
আমার শেষ।
মা মেয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে এসেছি ছাদে। এসে একটু রোদ পুহে নিচ্ছি। নেওয়ার পরে যতগুলো জামা কাপড় আমরা ধুয়েছিলাম সেই জামা কাপড়গুলো একটু দড়িতে শুকাতে দিয়ে গেলাম। সব কিছু মিলে আজকের ভিডিওটি আমি এখানে রেখে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।